আজকে আমি শেয়ার করব সাবাহাতের জন্য ফ্রুট কাস্টার্ড যেভাবে করি একদম সিম্পল ওয়েতে, আপনারাও ইজিভাবে করতে পারবেন।
কাস্টার্ডের ক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধটাও দিতে পারেন। তো আমি এখানে হাফ লিটার নিয়েছি, আর একটু হচ্ছে এখানে 4-5 চামচের মতো গুঁড়া দুধও অ্যাড করেছি একটু ক্রিমি টেক্সচারটা আনার জন্য। তো আমি এখনও চুলায় কিন্তু আঁচ দেইনি। এই পর্যায়ে আমি এখন আগে চিনি অ্যাড করে দিব। চিনিটা আপনারা টেস্ট বুঝে দিবেন, কারণ হচ্ছে যেহেতু ফ্রুটস থাকবে চিনির পরিমাণটা কমই লাগবে, কারণ ফ্রুটসে হচ্ছে মিষ্টি থাকে। একটা ডিমের কুসুমকে ফেটিয়ে নিয়েছি, সাদা অংশটা রেখে দিয়েছি, সাদা অংশটা অ্যাড করিনি। তো আমি এই দুধটার সাথে অ্যাড করে দিব। এখনও কিন্তু আমি চুলা ধরে আইনি। তো এখন ডিমটাকে সুন্দর করে মিশিয়ে নিব, মানে ডিমের কুসুমটাকে। এখনও আমি চুলা ধরাইনি। তো এখন হচ্ছে আমি কাস্টার্ড পাউডারটা মিক্সড করে নিব। আমি যে লিকুইড দুধটা নিয়েছি সেখান থেকে হচ্ছে হাফ কাপ পরিমাণ আমি হচ্ছে দুধ নিয়েছি। তো সেটার সাথে আমি এখন 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার অ্যাড করলাম। কাস্টার্ড পাউডারটা মিশানো শেষ। তো এখন আমি চুলায় জাল ধরিয়ে দিব। চুলায় জাল ধরিয়ে দিলাম। তো এখন দুধটা গরম হোক আস্তে আস্তে। দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু আমি ডিমের কুসুমটা অ্যাড করেছি। দুধটা গরম হয়ে গেছে। তো আমি এই গরম দুধটার সাথে হচ্ছে গরম দুধটা আমি এখন এখানে যে কাস্টার্ড গুলিয়ে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিব কয়েক চামচ। যাতে হচ্ছে কাস্টার্ডটা, লিকুইড কাস্টার্ডটা দেওয়ার সময় জমাট না বেঁধে যায়, মানে দুধে দেওয়ার সময় যাতে জমাটটা না বেঁধে যায়। অল্প অল্প করে আমি কাস্টার্ডটা মিশিয়ে দিলাম। কাস্টার্ড ক্রিমটা ঘন হয়ে এসেছে, তো আমি আরেকটু জাল করে নিব। হয়ে গেছে কাস্টার্ডটা। তো আমি এটার ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি চামচটা ডুবিয়েছিলাম, এক ফোঁটা এক ফোঁটা করে যখন পড়বে বুঝে যাবেন যে এভাবে হচ্ছে, তখন হচ্ছে কাস্টার্ড ক্রিমটা নামিয়ে ফেলবেন। তো আমি এখন ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। তবে এই দুষ্টু সাবারটা বলছিল সে নাকি ক্রিম খাবে, এই কাস্টার্ড ক্রিমটা আবার সে খুব পছন্দ করে। তো যাই হোক, দেখা যাক সে খায় কিনা।
বলে নিয়ে নিলাম। তো এটা এখন ঠান্ডা হোক, এরপরে ফ্রিজে রেখে দিব। ফ্রুট কাস্টার্ডের ক্রিমটা নিয়ে নিলাম।
একদম গাইস।
তো ফলও রেডি হয়ে গেছে। এখানে আমি বেদানা, তারপরে স্ট্রবেরি, আঙ্গুর নিয়েছি, আর এই সাইডে হচ্ছে অ্যাপেল আর হচ্ছে কলা নিয়েছি। আর এই যে দেখেন দুষ্টু সাবারটাকে দেখেন,
আর এটা কিন্তু দুলদুল আছে, দেখো জেলি জেলির মতন গাইস।
তো সে নাকি ফ্রুটস নিবে। ক্রিমটা নিয়ে উপর দিয়ে ফ্রুটসগুলো দিয়ে দিলেই হয়ে যাবে ফ্রুট কাস্টার্ড রেডি। সাবাত তো খুব এনজয় করে করে খাচ্ছে।